নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, সকাল এখন সাড়ে ছটা বাজে। সকলকে প্রথমেই শুভ সকাল। আমরা সবাই রেডি হয়ে গেছি একটা মন্দিরে যাব বলে। মন্দিরটা তো অনেক দিন থেকে যাওয়া যাওয়া হচ্ছে, জানুয়ারি মাস থেকে। তারপর ওদের পরীক্ষা আরম্ভ হয়ে গেল, যাওয়াই হচ্ছে না। আর এই দু তিন সপ্তাহ যাবো যাবো করছি, কিছু না কিছু প্রবলেম হয়ে যাচ্ছে। এতদিন মা আমাদের টানায়নি, এতদিন পর আজ টানিয়েছে। আজ আমরা বেরিয়ে পড়েছি মন্দিরটায় যাওয়ার জন্য। ভগবানের ইচ্ছা না থাকলে একটা পাতাও হিলে না, সেই রকমই আমরা এতদিন যাবো যাবো করছি, ভগবান হয়তো আমাদেরকে ওনার কাছে এতদিন নিয়ে যায়নি, আর এতদিন পর আমরা যাচ্ছি। লকডাউনের আগে আমার বাপি এসেছিল, তখন যাওয়া হয়েছিল, আর তারপর আর যাওয়া হয়নি। আর তো সবাই এখন যাচ্ছে শুনে বলছে আমরাও যাব, আমরা তো অনেকদিন যাইনি, তাই আজ বেরিয়ে পড়েছি মন্দিরটায় যাওয়ার জন্য। আর মন্দিরে তো আমরা একারা যাচ্ছি না, আমরা যাচ্ছি আর বনশ্রীরা যাচ্ছে, আমরা দুজনরা মিলেই যাচ্ছি।
ভালো, তুই কেমন আছিস?
আর মন্দিরটা তো আমাদের বাড়ির পাশ দিয়ে যে ট্রেনগুলো যায় ওদিকে লাস্ট স্টপ আছে, মানে লোকাল ট্রেনের লাস্ট স্টপ, ওদিকেই মন্দিরটা, একটা স্টেশন আসতে হবে।
লাস্ট স্টপ এটা, আমাদের ওদিক দিয়ে যে ট্রেনগুলো আসে লাস্ট স্টপ, কিন্তু ওদিকে অন্য লাইনের গাড়ি যায়। আর জীবদানি দেখা যাচ্ছে এখান থেকে।
ওখান থেকে আমরা রিক্সায় চেপে পড়েছি, আর রিক্সাতে এখান থেকে পাঁচ সাত মিনিট টাইম লাগে। আর এখান থেকে দেখুন জীবদানী মন্দিরটা দেখা যাচ্ছে, আর সূর্যটা উকি মারছে, আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এখান থেকে দেখুন ওই যে ওং লেখা আছে, আর ওই পাশে দেখুন মন্দিরটা। আর মন্দিরটা হলো চোদ্দশো সিঁড়ির মন্দির, চোদ্দশো সিঁড়িরও বেশি এখানে সিঁড়ি চড়ে তারপর মন্দিরের ওপর মাকে দর্শন করতে পারবো। আর এই মন্দিরে না কারো যদি মন্নত পূর্ণ হয় এই মুরগি দিয়ে পূজা দেয়। এই যে দেশি মুরগি রাখা আছে, এই মুরগি দিয়ে এখানে পুজো দিতে হয়। আমিও এখানে মান্যত করেছিলাম আমার ছেলেরা হওয়ার আগে, যে আমার বাচ্চারা সুস্থভাবে হয়ে গেলে সিঁড়ি দিয়ে চড়িয়ে ওদের ওপরে উঠবো। তারপর তো আমার ছেলেদেরকে নিয়ে এসে এখানে পুজো দিয়ে গিয়েছিলাম। আমরা যে মন্দিরটা আসছি এই মন্দিরটার নাম হলো জীবদানী মাতার মন্দির। আর জীবদানির অর্থ হলো জীবনদান। এই মন্দিরের তো অনেক রকম কাহিনী শুনেছি। এই যে পাহাড়ের ওপর মন্দিরটা, এখানে অনেক রকম ঔষধি গাছ পাওয়া যায়, সেখান থেকে মানুষের জীবন দান হতো, তাই এই মন্দিরের নাম হয়েছে জীবদানী মাতার মন্দির। আরো শোনা গেছে একজন লোক রোজ গরু চড়াতো, আর তার গরুর সঙ্গে অন্য একজনের গরু এসেও রোজ চড়ে গিয়ে ঘাস খেয়ে চলে যেত। তখন একদিন সেই গরুর পিছন নেয়, আর সেই লোকটা গরুটার পিছন নিতে নিতে পাহাড়ের ওপরে উঠে যায়। পাহাড়ের ওপরে উঠে গিয়ে দেখে এক দেবী। দেবীকে তখন বলে, তোমার গরু আমার সঙ্গে রোজ চড়ে, তার মজুরি দাও। মজুরি হিসাবে সে তাকে কয়লা দান করে। তখন সে কয়লার মহত্ব না বুঝে কয়লাটা মাটিতে ফেলে দিয়ে চলে আসে। তারপর এখানে গ্রামের লোক বলে ওই কয়লাটা দেবীর দান। আর তারপর লোকটার যেসব পাপ ছিল সবকিছু পাপ ধুয়ে যায়। এরকম অনেক কাহানি আছে।
যাই হোক, আমিও অত কিছু জানি না, এই কাহানিগুলো শোনা হয়েছে, অনেকের মুখে শুনেছি। আর পুজো দেবো বলে আমরা তো এখানে চলে এসেছি, এখান থেকে পুজোর ডালা নিয়ে নিচ্ছি। আর আজ যে আমরা এই মন্দিরে আসছি, আমার বড় ছেলের ইচ্ছা বেশি, অনেক দিন থেকে বলছে জীবদানী মাতার মন্দির যাব আর সিঁড়ি দিয়ে উঠবো। হ্যাঁ, তো এটা চোদ্দশো সিঁড়িরও বেশি সিঁড়ি আছে, কিন্তু এখানে না সিঁড়ি দিয়ে ওঠা শুধু নয়, এখানে রোপওয়েরও ব্যবস্থা আছে। সব বাচ্চারা তো রোপওয়ে শুনলে তাতে করে উঠতে যায়, কিন্তু আমার বড় ছেলে এই যে বললাম আলাদা, ও তো রোপওয়ে করে উঠবে না, ও বলছে সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠবো।
এখানে মন্দির আছে, গণেশ ঠাকুর আছে, আসার সময় ঢুকবো। আসার সময় ঢুকবি তো?
শুধু তো ওর ইচ্ছা নয়, আমাদেরও সবারই ইচ্ছা, কারণ বনশ্রী কদিন আগেই এসেছিল, ওরা রোপওয়েতে উঠেছিল। ও তো বলছে যদি এই সিঁড়ি দিয়ে ওঠো তাহলে যাবো। ও তো এখনো তিন চার মাস আগেই এসেছিল। আর এখানে দেখুন সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়িগুলো আবার নতুন করে হয়েছে, আমরা তো পাঁচ ছ বছর আগে এসেছিলাম। আর এখানে সিঁড়িতে কত সিঁড়ি উঠছি সেটাও লেখা আছে। আজ তো রবিবার, সকাল সকাল এসেছি, তাও এখন এত ভিড়। আর আমরা তো সিঁড়ি দিয়ে উঠছি, তাতেও আমরা হাঁপিয়ে যাচ্ছি আর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি। আমরা তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি, বসে পড়ছি। আর ছেলেদের তো কোনো থাকান বলে নেই, তারা তো আমাদের অনেক আগে আগে উঠে যাচ্ছে। আর এখানে দেখুন সাইড দিয়ে যাদের মান্যত আছে তারা কর্পূর জ্বালাতে জ্বালাতে ওপরে যাচ্ছে। আমরা তো এমনি হেঁটে হেঁটে উঠছি, তাতেই হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে যাদের মান্যত আছে তারা কিন্তু সিঁড়িতে না বসে একটানা কর্পূরগুলো জ্বালিয়ে জ্বালিয়ে ওপরে উঠছে। আর আমাদের চারটে ছেলে তো ছুটে ছুটে আমাদের থেকে সবসময়তেই একশোটা সিঁড়ি ওপরে উঠে দাঁড়িয়ে পড়ছে। আর এখানে বনশ্রীর তো সব থেকে বেশি কষ্ট হচ্ছে, ও তো পঞ্চাশটা করেও সিঁড়ি উঠছে না, এসে বসে পড়ছে।
জয়। ছশো নব্বই সিঁড়ি চলে এসেছি। এখানে মাতারানী একটা আছে, দর্শন করে নিন। জয় মাতা দি। আমরা তো পিছনে পড়ে আছি, ছেলেরা আগে আগে যাচ্ছে, গিয়ে ওপরে রেস্ট করছে। আর এই যে ইনিও মাঝে মাঝে রেস্ট করে ফেলছেন। সবারই কষ্ট হচ্ছে, ওরা আবার একটু বেশি হচ্ছে। ওপর থেকে কি সুন্দর লাগছে বিল্ডিংগুলো। ওই তো দাদাই বসে আছে এখানে, আবার রেস্ট নিচ্ছে সব। এদের এনার্জি যেদিক দিয়ে পারছে উঠছে, সেখানে বড় ছেলে ছুটে ছুটে গিয়ে উঠে গিয়ে বসে আছে। হ্যাঁ, আমিও উঠে পড়তাম। হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, শুধু তোর জন্য আমরা সবাই পিছিয়ে আছি। ছেলেরা তো ওপরে উঠে গেছে, আর এখানটা হচ্ছে সব থেকে খাড়াই। মনীষ ওখানে বসে গেছে, বলছে ছেলেগুলো একারা গেছে ওপরে ওঠ, আর আমাদের ও চলে গেছে, আমিও উঠছি ওপরে।
বসে গেছি, এ তো বলছে এসে গেছি। বারোশো মতো মনে হয় সিঁড়ি এসেছি, এগুলো লেখা নেই।
One thousand ninety.
আচ্ছা ওয়ান থাউজেন্ড নাইন, আচ্ছা ওই ওখানে লেখা আছে। এগুলো নতুন সিঁড়ি ছিল, পুরানো সিঁড়ি ছিল, ভেঙে আবার নতুন হয়েছে, কারণ নতুনগুলো পুরানোগুলো অনেক বছর হয়ে গেছে। হাঁপিয়ে গেছি প্রচুর। আর বনশ্রী এখনও আসেনি, ছেলেগুলোকে নিয়ে আগাচ্ছি আমরা।
তো এইদিকে দাঁড়িয়ে যাচ্ছে।
ক্যামেরাম্যান ফটো তুলছে। আর এখানটা থেকে নাজারাটা দেখুন কি সুন্দর লাগছে। আয় ওখানটা একটা কুয়া দেখ।
হ্যাঁ, একটা
কই ট্রেন লাইন কোথায়? আমি তো দেখতে পাইনি কোথায় ট্রেন লাইন দেখা যাচ্ছে।
আমাদের দেখতে পাচ্ছি না, এবার দেখতে পাচ্ছি ওইখানে, ওইটা নয়।
ওপর থেকে দেখ, কই পাপার দিকে তাকা। মালগাড়ি যাচ্ছে। হ্যাঁ এবার ট্রেন দেখতে পেয়েছি, ওই যে মালগাড়ি যাচ্ছে দূর দিয়ে।
ওই তো
তার খাড়াই সিঁড়ি নেই, সব এরকম সিঁড়ি। আর এখানে কত দোকানদানি চারিদিকে। আমরা তো নিচে জুতো খুলে ডালা নিয়ে চলে এসেছি, কিন্তু যেহেতু মন্দিরে উঠছি নিচেতেই জুতো খুলে এসেছি। আর এখানে দেখুন এরকমভাবে এখানে উঠতে হবে কিছুটা সিঁড়ি। এলাম কিছুটা। আকাশটা কি সুন্দর, রোদ্দুরও সেরকম ওঠেনি, মেঘলা মেঘলা। আর এখন বাজে আটটা আট, আমরা সাতটার সময় উঠতে চালু করেছি, সাতটা পনেরো। এক ঘন্টা লাগলো, আধা ঘন্টা উঠে পড়া যায়। আমরা তো বসে বসে উঠেছি। আর বনশ্রীর একটু বেশি কষ্ট হচ্ছিলো, আমাদেরও সবারই হচ্ছিলো, ওর একটু বেশি হচ্ছিলো। যাই হোক কাছাকাছি এসেই গেছি। লিয়া লিয়া। আর এরা তো মান্নাত আছে, জ্বালাতে জ্বালাতে আসছে। এখানটা হাওয়া দিচ্ছে, পাখা চলছে, নিভে যাচ্ছে। ওরা যতগুলো সিঁড়ি আছে প্রত্যেকটা সিঁড়িতে জ্বালিয়ে জ্বালিয়ে যাবে। এখানটা দিয়ে যেতাম, এটা বন্ধ হয়ে গেছে, আবার এদিক দিয়ে হয়েছে। ভিড় হয়, এগুলো সব চালু করে দেয়। আর আজ রবিবার ভিড় আছে, কিন্তু সেই ভিড়টা নেই। আজ শ্রেয়ান ঘেমে গেছে পুরো।
আর এখানটা দেখুন চারিদিকটা ঘিরে ঘিরে লাইন করা আছে। যখন অকেশন হয় না তখন এগুলো অনেক ভিড় হয়, তাই এগুলো করা আছে। অনেকটা জায়গা জুড়ে এরকম ভাবে লাইনিং লাইনিং করা আছে। ওদিকে তো আগে ছিল, সেখানটা তো দেখালাম, আবার এখানটাও দেখুন যখন অকেশন গুলো হয় বলে প্রচুর ভিড় হয়। যাই হোক, আমি তো কোনোদিন আসিনি অকেশনে। আর এখানে তো ক্যামেরা বন্ধ করতে বলছে, দেখি ঠাকুরের ভিডিও করা যায় কিনা, দূর থেকেই একটু দেখাচ্ছি আপনাদের। বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছে না, পুজোটা দিলাম, দিয়ে একটা ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখুন ঠাকুরটাকে দেখা যাচ্ছে, সবাই একবার দর্শন করে নিন আর বলে ফেলুন জয় মা জীবদানির জয়।
আমরা ওখানে পুজো দিয়ে এখানে উপরে উঠছি, এখানে আরো ঠাকুরের মূর্তি আছে। আর আমরা মোট এখানে চোদ্দশো পঞ্চাশটা ষাটটার মতো সিঁড়ি উপরে উঠলাম। কিন্তু এটাকে বলে চোদ্দশো সিঁড়ির মন্দির, কিন্তু চোদ্দশো ষাটটা মতো সিঁড়ি আছে। এখানে দেখুন একটা দেবীর মূর্তি আছে, বড়টা দেবীর মূর্তি। সবাই একবার দর্শন করে নিন, প্রণাম করে নিন।
এখানে মাংকি বসে আছে। আমার ছেলেরা বলছে ফোন লুকিয়ে রাখো, কারণ বৃন্দাবনে গিয়ে আমার পার্স চুরি করে নিয়েছিল, সেই ভয়টা ওদের আছে। বৃন্দাবনে গিয়েছিলাম, হাতে ফোনটা ছিল, তাই পার্সে পয়সা ছিল, চশমা ছিল, হ্যাঁ পার্স ধরে রেখেছি। আবার একজন এসে বলে গেল, একজন আগে বললো, আবার একজন এসে বলে যাচ্ছে আমার ছেলেরা, কারণ ওদের সেই ভয়টা সবার আছে, আমার নিজেরও আছে। কারণ তখন ফোনটা ছিল না, তাই পার্সটাকে পুরো ছিঁড়ে দিয়েছিল, চশমাটা ভেঙে দিয়েছিল, পার্সে কিছু ছিল, পয়সা ছিল, সব ফেলে দিয়েছিল। আর এই যে কেমন বসে আছে দেখুন
সকাল সকাল এখানে বজরংবলীর দর্শন করে নিন আর বলে ফেলুন জয় বজরংবলীর জয়।
ছটা বাদল।
গোমাতা। আর এখান থেকে দেখুন পুরোটা দেখা যাচ্ছে, একদম আমরা টপে এসে গেছি। আর চারিদিকটা দেখুন কেমন লাগছে। এবার রোদ্দুর উঠছে আস্তে আস্তে, আর এখন সাড়ে আটটা বাজে।
ওই দেখো ওইখান দিয়ে।
ঠাকুরকে ভালো করে দর্শন করতে পারিনি। আর এইটা হলো আমাদের জীবদানী মা, সবাই একবার দর্শন করে নিন আর বলে ফেলুন জয় মা জীবদানির জয়। এ দেখুন এটা জীবদানী মায়ের ফটো, এটা আরও আছে ওখানে। আর এখন দেখুন কতটা ভিড় হয়ে গেছে, সাড়ে আটটা বাজে।
পুরো মন্দিরটা তো ঘুরে নিয়েছি, আরো দুটো দেবীর মূর্তি আছে, ওখানে ভিডিও করা হয়নি। আর এখানে বনশ্রী চিপস নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসেছে, সবকিছু নিয়ে এখানে বসে গেছি। আমি তো কিছু নিয়ে আসিনি, জানি তো সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। একদিকে নিয়ে এসেছে তো খুব ভালোই হয়েছে, ছেলেদের তো খিদে পেয়ে গেছে সকাল সকাল। আর নিচে গিয়ে নাস্তা করব, কিন্তু ওপরে খিদে পাচ্ছে। আর ওপরে পপকর্ন, আইসক্রিম আর জল, চা ওগুলোই পাওয়া যাচ্ছে। আর এদিকে আমার মিস্টার তো গিয়ে চা নিয়ে এলো, এখানে সবাই মিলে আবার বসে চাটা খেয়ে নিলাম।
এদিকটায় চল বেশি এখানটায়, আর পাহাড় পাহাড় পাহাড়। আর এখানে তো সবাই মানসান মানছে পয়সা দিয়ে, প্রচুর ভিড় হয়ে গেছে এখন। বাবা থেকে নিয়ে আয় পয়সা। মা কাল ভৈরবী, জয় মা কালী। আর এখানে মা কালীর আমরা আগে দর্শন করে গেছি, আর পরে এসে আবার ভিডিও করার জন্য এসেছি। আগে দর্শন করে গেছি এখানে মা কালী, মহাকালী। হুম ছেলেও চালু করেছে, যা এরে বাবা,
এই তো এখানে ভাগ্য পরীক্ষা করছে, আমার ছেলেরাও করছে, আর আমিও ওদের সঙ্গে আমার ভাগ্য পরীক্ষা করার জন্য এখানে চালু করেছি। জানি এখানে থাকে না, আমি তো এখানে ফাটার মধ্যে রেখে দিয়েছি, এখানটাতেও থাকে না। যাই হোক আমারটা রয়ে গেছে। যে কোনো মন্নত মাগলে বলে এখানে পূরণ হয় এরকম ভাবে পয়সা দিয়ে।
এই আমার দাঁড়িয়ে গেছে। আবার সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
আমরা তো যেদিক দিয়ে উঠলাম সেদিক দিয়ে নামবো না, এখন তো নতুন রকম নিয়ম হয়েছে। আগে তো যেদিক দিয়ে উঠতো তারই পাশ দিয়ে নামার সিঁড়িটা ছিল, এখন তো উল্টো দিক দিয়ে নামা। আর এখান থেকে দেখুন মেন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা তো নালাসোপাড়ায় থাকি, আর এটা তো ভিরার, আর ওপর থেকে দেখুন পুরো ভিরারটাই দেখা যাচ্ছে। রোদ্দুরও বেরিয়ে গেছে আর গরমও হচ্ছে।
সবাই এখানে আইসক্রিম খাচ্ছে।
আর সবাই এখানে আইসক্রিম খেয়ে নেবো একটা করে। ছেলেদেরকে বলেছিলাম নিচে আইসক্রিমটা খাবো, আর সত্যি আইসক্রিমটা একদম বেকার ছিল। উঠতে তো কষ্ট, হাঁপিয়ে যাচ্ছিলাম, নামার সময় আর একটা কষ্ট, পাগুলো থরথর করে কাঁপছে। আর বনশ্রী আবার বলছে আমার তো কিছু হচ্ছে না, আমিও বললাম আমার থরথর করে কাঁপছে, বিকাশ দাও বলছে। আর ছেলেগুলো তো ছুটে ছুটে নেমেই যাচ্ছে, ওদের তো কোনো কষ্ট বলেই নেই।
সমুদ্রটা দেখুন কি সুন্দর লাগছে, শুধু জল আর জল, কত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো আর বিল্ডিং নেই, এগুলো শুধু সমুদ্রের জল, সেই কত দূর পর্যন্ত। পুরো রাস্তাটা এদিকে চেঞ্জ। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমরা কোনোদিন নামি, ওই দেখ ওখান দিয়েই নামতাম আমরা, আর এইটা নতুন করে দিয়েছে।
হ্যাঁ এখন পুরো, হ্যাঁ এখন নতুন চেঞ্জ করেছে অনেক।
হ্যাঁ, রাস্তাটা ঘুরিয়ে দিয়েছে।
ভিড় হয়েছে তবু কম আছে বলে, অতটাও হয় না।
হ্যাঁ
কেননা ওই যে যেগুলো ঘোরায় না, ওই যে কি বলে ভুলভুলিয়া না কি বলে, ঘুরতে হলে আমি মরেই যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তবু ঘোরায়নি। হ্যাঁ, ওর তো প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট সবারই হয়েছে, কিন্তু তাহলেও সেরকম নয়, বসে বসে যাওয়া হয়েছে, ভালোই আছে।
এই আমার বর আমায় ছাড়ে নে, ঠেলে ঠেলে নিয়ে গেছে।
ওর বর ছাড়েনি, ঠেলে ঠেলে নিয়ে গেছে। বলেছিল আমি কিছুদিন আগে এসেছি আর উঠবো না, তোমরা উঠে পড়ো। ও আগের বারে এসেছিলো, ওই টয় ট্রেন আছে ওতে করে উঠেছিল। আর বলছে এবারে বলেছিল যে এতে করে উঠবো চ তাহলে, অনেকদিন উঠিনি, উঠতে কষ্ট হচ্ছে, ওতে মজা আসে না বলেই এতে করে উঠবে বললো।
ওতে মজা আসে না, হেঁটে হেঁটে উঠে একটু কষ্টও হচ্ছে, আবার মজা হয়।
আবার হেঁটে হেঁটে উঠতে একটু কষ্ট, কিন্তু মজা আছে, ভালোই উঠলাম, সেরকমভাবে কষ্ট হয়নি না।
ওতে কিছু ওতে কিছু মনেই হয় না, মানে মানে একটা আনন্দটা।
আর আমার ছেলেরা তো বলেছিল যে সেই রকমভাবে, ওদের তো শরীরে কষ্ট বলে কিছু মনেই হচ্ছে না, কি সুন্দর নামছে উঠছে, উল্টে আমরাই, হ্যাঁ আমরা দশটা সিঁড়ি উঠছি, ওরা একশোটা উঠে এসে বসে আছে।
আমরা দশটা উঠছি, ওরা একশোটা সিঁড়ি উঠছে।
রাস্তা চেঞ্জ হয়েছে, এই যে আমরা ওই রাস্তাটা দিয়ে উঠলাম, পুরোই নতুন রাস্তা গেছে। আর এইটা আগের রাস্তা, এটা পুরানো রাস্তা। আগে এইটা দিয়েই ওটা হতো, এটা দিয়েই নামা হতো, কিন্তু এখন ওই যে ওখান দিয়ে উঠলাম আর এখান দিয়ে নামছি। এই যে এই যে আমরা এটা দিয়ে গেছি, এখানে এসে জয়েন্ট হলাম। এবার একই সিঁড়ি দিয়ে নিচে নামবো। খাড়াই সিঁড়ি, আর এখানটা ভিড় হয়েছে এবার, যত বেলা হচ্ছে ভিড়টা বেশি হচ্ছে। এখন তো সাড়ে নটা বাজে, নটা পঁচিশ, আমরা নামছি নিচে। আর যত ভিড় হচ্ছে লোক উঠছে। নশো সিঁড়িতে নামলাম, এই যে নাইন হান্ড্রেড, নশো সিঁড়ি নামতে হবে। হ্যাঁ, নশোতে নামিনি, মানে নিচে নশো এখনও আছে। আর ওপর থেকে নামার ওটার সময় যেমন কষ্ট, নিচের সময় নামতে গেলে পাটা থরথর করে একটু কাঁপে, তাও পটপট করে নেমে পড়া যায়, উঠতে বেশি কষ্ট। দূর থেকে যাদের বাড়ি তাদের তো টাইম লাগবে, সেই হিসাবে যত বেলা হচ্ছে ভিড়টা বেশি হচ্ছে, কিন্তু রোদ দূর গরম বেশি কষ্ট হবে।
এখানে তো বনশ্রী কিছু কেনার জন্য ঢুকেছে, আমরা এখানে বসে পড়েছি। আর এই দিকটা দিয়ে ওই ভিতরটা দিয়ে টয় ট্রেন যায়, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না, লাইন করা আছে। নিচে নেমেছে কি ওপরে নেমেছে বুঝতে পারছি না। আর লোক হলে তবে তো সেখান দিয়ে উঠবে। লোক তো বেশি, মানে যেটা বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সিঁড়ি দিয়েই লোক ওঠে। আর তার সঙ্গে পয়সাটাও অনেকটা বেশি, আড়াইশো টাকা করে এক একজনের টিকিট, তাই তো? একজনের আড়াইশো টাকা, হ্যাঁ। তো সেই হিসাবে সব এটা দিয়েই ওঠে। আর মেন হচ্ছে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সেটাও মেন।
যাদের তো পায়ের ব্যথা, যারা একদম উঠতে পারে না, যাদের বয়স হয়ে গেছে, তারা ওই বেশি রোপওয়ে করে ওঠে। বাকি সবাই যে সিঁড়ি দিয়েই ওঠে।
নিচে নেমে এলাম, আর যাওয়ার সময় যে মন্দিরটা ছিল গণেশ মন্দির, ওটাই যাবো। এখন বাজে নটা পঞ্চাশ একান্ন, আধা ঘন্টা মতো লাগলো। আর এখানে চলে এসেছি গণপতি দর্শন করার জন্য। চলুন আপনারা একবার দর্শন করে নিন, আর আমিও দর্শন করে নেব। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। এইখানে জীবদানির ঠাকুরটা দেখুন, ক্যামেরা হচ্ছে, ভালো করে দেখিয়ে দিই, দর্শন করে নিন সবাই। জয় মা জীবদানির জয়। এটাই হলো জীবদানির। এখানে ভিডিও ক্যামেরা চালু ছিল, আগে দেখিনি। ওপরে যে পুজো দিচ্ছে সবাই, সেটা এখানে দেখা যাচ্ছে। সবাই দর্শন করে নিন। এখানে মারাঠিদের শাড়ি, আর এই ঠাকুরের কাছেই সব পুজো দেয়, যে পুজো দেয়।
কিন্তু ভালোই লাগে বলো।
হ্যাঁ, আর এগুলো পুজো দেওয়ার শাড়ি মেন। হ্যাঁ, আর উঠলি যে কষ্ট হলো ঠাকুরকে দেখার পর, কষ্টটা ভুলে গেছিস মাকে দর্শন করার পর। যা
যেই দোকান থেকে পুজোর দেওয়ার ডালা নিয়েছিলাম, ওখান থেকে ঠাকুরের মূর্তি নিয়ে নিলাম, একটু প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
ভেবে এসেছে এখানে নাস্তা খাবে। এখানে সব কত রকম কিছু বিক্রি হচ্ছে, ভাজিয়া পাও, বড়া পাও, রোল, মিসাল পাও। সবাই নিয়েছে মিসাল পাও, ও কান্দা ভাজি, এও কান্দা ভাজি, আর আমারও কান্দা ভাজি, পেঁয়াজি। কোনটা খেয়ে দেখবো? আমি খাই না ওগুলো। ওই তো এইটাই দেখছি, রাধে রাধে। এই যে এখানে কত রকমের র্যাক, চাবি ঝালানোর, আমরা এখানে নিচ্ছি, দেখছি। এই যে রাধে রাধেটা, এই যে রাধে রাধেটা নিচ্ছি। আর এরা এই যে দেখেছে গণেশ ঠাকুরের একটা, আর এটা কি বজরংবলী, একশো বিশ, একশো বিশ বলছে, একশো দিয়ে দেবে বলছে, দুটো নিলে হয়তো দিয়ে দেবে।
বিশ বলেছিল, একশো টাকাই দেবে।
আচ্ছা, ওটার ওটার কালারটা কি আলাদা? দুটো দুটো দেখেছি, এটা বড়, ওটা একটু ছোট। এর আবার এটাই পছন্দ হয়েছে, বলছে এটা নাও। এই এটাই নিয়ে নিই, কারণ ফোন রাখার সুবিধা হবে। কালারগুলো খুব সুন্দর, ফোনেতে আসছে না ঠিক, রোদ্দুর এসে গেছে বলে। ওরা এই গণেশটা নিচ্ছে, অং আছে একদিকে, একদিকে গণেশ। রিক্সা ধরবো। আর এই দেখুন ওপরটায় এখানে ওং লেখা আছে।
থেকে নেমে পড়েছি, আর ওরা তো এদিক দিয়ে চলে যাচ্ছে।
Bye bye.
ওদের বাড়িতে স্টেশন থেকে দু মিনিট, আর আমাদের বাড়িটা তো পাঁচ সাত মিনিট আসতে হবে। থেকে জীবদানী ঠাকুরের মূর্তিটা নিলাম, আর এই যে রাধে রাধে, এটা এটাতে তো ফোন রাখাও যাবে, মানে চার্জ দিয়ে ফোনে, আর এই যে চাবি চালানো যাবে। আর এই সিঁদুর কৌটোটা, এটা আমাকে বনশ্রী গিফট করলো, ওখান থেকে ও দোকানে গিয়ে নিয়েছিল সিঁদুরের কৌটো। এখন তো বাড়ি ফিরেছি, এখন তো রান্না বান্না আছে। আর চলুন ব্লগটা আর বড় করছি না, এমনিতেই ব্লগটা আজকের একটু বড় হয়ে গেছে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।